জোর কইরা মহব্বত ঢুকাবে, তাও মানুষের পয়সা দিয়ে, নিজের পয়সা দিয়া না, আপনার ঘামের টাকা, আপনার রক্তের টাকা দিয়েই আপনার মূর্তি বানায় হাদিয়া দিবে। কেন? যাতে করে রহমতের ফেরেশতা ভুলেও বাংলাদেশে ঢুকতে না পারে। কারণ যেই ঘরে ফেরেশতা, যেই ঘরে মূর্তি থাকে অথবা ছবি থাকে অথবা কুত্তা থাকে, ওই ঘরে ফেরেশতা যায় না। হাদিসে আছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাউইরু। তো যেই দেশের অলিতে গলিতে, হাটে ঘাটে, মাঠে, চিপায় চাপায় সব জায়গায় খালি এই ভাস্কর্য আর ভাস্কর্য আর ভাস্কর্য, ওই দেশে রহমতের ফেরেশতা আসবে কিভাবে? আর রহমতের ফেরেশতা না আসলে যে আসা সে আসবে, গজবের ফেরেশতা আসবে। গজবের ফেরেশতা যদি আসে তাহলে এটা তো ওদের জন্য মহা আনন্দের বিষয়, মহাসুখের বিষয়। ওরা তো চাই এটা, পুরো জাতির উপর গজব পড়ুক আর ওরা খালি ওদের জীবনটা ফুর্তিতে কোনো মতো কাটাক। তাহলে এই যে জোর করে মহব্বতকে আদায় করা যায় নাকি? মহব্বতের মালিককে মূর্তি বানালে যদি মহব্বত পাওয়া যেত তাহলে ফেরাউনের তো মূর্তি না, আজ তো শরীরটাই বাকি রয়ে গেল। ফেরাউনের শরীর আছে না? মিশরে গেলে এখনো দেখা যাবে না? ওই শরীর বানাতে ইটও লাগে নাই, সিমেন্টও লাগে নাই, পাথরও লাগে নাই, বালুও লাগে নাই, আজ তো শরীরটা মজুদ আছে। তাই বলে কি দিলের মধ্যে মহব্বত ঢুকেছে? আপনাদের মধ্যে একজনও আছে যে ফেরাউনের মহব্বত করে অথবা ফেরাউনের নামে নিজের বাচ্চার নাম রাখতে রাজি আছে? আচ্ছা আপনারা বাদ দেন, একটা হিন্দু, একটা খ্রিস্টান, একটা বৌদ্ধ আছে নাকি পুরো করিমগঞ্জে যে নিজের বাচ্চার নাম ফেরাউনের নামে রাখতে রাজি হবে? আছে? নাই। এমনকি একটা কাফেরও যদি ফেরাউন বইলে ডাক দেন, ও খুশি হবে না বেজার হবে? চরম বেজার হবে। তো এই যে এত লাঞ্ছিত হলো, সামনে আস্ত লাশটা থেকেই কি বাকি রইলো, কি লাভটা হলো? অপরদিকে নবী মুসা আলাইহিস সালাম কেমন ছিলেন কেউ জানেন না আপনারা। তার চেহারা কি গোলাকৃতি ছিল না লম্বা আকৃতি ছিল? তার নাকটা কেমন, চোখটা কেমন, দাঁতটা কেমন, তার মাথার চুলগুলো কেমন, কিভাবে হাঁটতেন, কিভাবে বসতেন, বলতে গেলে সবকিছুই তো আপনার সামনে অন্ধকার, আপনি জানেন না। তারপরও সেই সামনে যে আছে ওই ফেরাউনকে কিন্তু ভালোবাসেন না, তো যাকে কোনোদিন দেখেন নাই সেই নবী মুসা আলাইহিস সালামকে ভালোবাসেন। তো ভালোবাসা অন্তরে ঢেলে দেওয়ার মালিক কে? যেমন নবী মুসাকে আল্লাহ জানাচ্ছেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, কোরআনের আয়াত, আমি তোমার উপর আমার মহব্বত ঢেলে দিয়েছি। যার কারণে ফেরাউন যখন সামনে দেখলো তার ঘাটে আরে একটা বাচ্চা এসে হাজির, এই বাচ্চাটারে মারার জন্য এত এত নিষ্পাপ বাচ্চা মারলো, এখন সামনেই দেখতে পেলো বাচ্চা হাজির, ওর কাছে তো ছুরি ছিলই, এই ছুরি দিয়ে জবাই করে ফেলতো, জানে মেরে ফেলতো, কিন্তু পারে নাই মারতে। কেন? আল্লাহ বলেন যে নবী মুসার উপর এক ধরনের আলাদা মহব্বত ঢেলে দিয়েছে। দূর থেকে কঠোরতা করা যায়, সামনে দেখলে আর গরম কিছু বলা যায় না। আল্লাহ রসুলের চেহারা দেখে এক কুরাইশ নেতা বলে ফেলেছিল, আল্লাহর কসম এই চেহারা কোনো মিথ্যুকের চেহারা হতেই পারে না। খালি চেহারা দেখে, কথা শুনেও না, যে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না। তার মানে চেহারার মধ্যেও বিশেষ কিছু একটা থাকে, যেটা মানুষকে পর্যন্ত প্রভাবিত করে, শুধু চেহারা না। আল্লাহর রসুল যদি এক মাসের রাস্তা দূরে থাকতেন, এক মাসের রাস্তা দূরে, ওখান থেকে পর্যন্ত শত্রু তার ভয়ে কেঁপে উঠত। নসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন। আল্লাহ তাআলা এই রকম মুজিজা আল্লাহ নবীকে দিয়েছিলেন। এই জামানা আল্লাহর কোন কোন ওলি আছে, কোন কোন মধ্যে মুজাহিদ আছে, আরে যারা দুনিয়া থেকে চলে যাওয়ার পর তাদের নাম শুনলে কাফের বেঈমান কেঁপে কেঁপে ওঠে। ইহুদিরা যেমন সালাহুদ্দিন আইয়ুবী নাম শুনলে কেঁপে ওঠে, আমেরিকা যেমন উসামা নাম শুনলে কেঁপে ওঠে, এরকম দুনিয়ার মধ্যে কিছু নামকে আল্লাহ তাআলা এমন শক্তিশালী বানিয়ে দিয়েছেন, নাম শুনলেই ওদের ঘুম যায় হারাম হয়ে। তো মহাব্বত তো জোর করে আসলে আদায়ের বিষয় না। গালি দিলেই মানুষের দিল থেকে মহাব্বত চলে যাবে। যেই পরিমাণ গালি বাংলাদেশের ওলামায়ে কেরাম দেওয়া হয়েছে, যেই পরিমাণ গালি, জঙ্গি, সাম্প্রদায়িক, উস্কানিদাতা, টেরোরিস্ট, সন্ত্রাসী, উগ্রবাদী, কত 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 গালি, এমনকি জেল খাটানো হলো, কেউ কেউ লাশ হয়ে কারাগার থেকে বের হলো। আল্লাহর কি কুদরত! ওই ওলামায়ে কেরামের মহব্বত এখনো এই জাতির অধিকাংশ মানুষের দিলে রয়ে গেল। আর যারা এতকাল ক্ষমতার চেয়ারে থাকলো, এত টাকা পয়সা কামালো, এত সুখ শান্তি করলো, তাদের নাম শুনলেও মানুষ এখন থুতু ফেলে, থুতুটা ফেলতে পর্যন্ত একবার চিন্তা করে না। তাহলে মহব্বত দেওয়ার মালিক কে? বাংলায় বলে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। যেমন মনে করেন, আমাদেরকে সবচাইতে বেশি এতকাল গালি দেওয়া হতো পাকিস্তানপন্থী বলে। এ নাস্তিক বেঈমানরা হুজুরদের গালি দিত না কথায় কথায় যে তোমরা পাকিস্তানের দালাল, পাকিস্তানপন্থী, তোমরা চলে যাও পাকিস্তান, কথায় কথায় এই টাইপের বলতো। কখনো আফগানিস্তান, কখনো পাকিস্তান, এগুলো দিয়ে দিয়ে দমানোর চেষ্টা করা হতো। এখন মজার ব্যাপার হলো, 2021 সালে 1500-এর বেশি আলেম ওলামার একসঙ্গে গ্রেফতার করা হলো। এরপর কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর জেল খাটলো। কিন্তু এই পুরো টাইমের মধ্যে পাকিস্তান এই আলেমদের পক্ষে একটা বিবৃতিও দিল না। কিন্তু এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, এই ইসকনের সেই খাটাস নেতা, খাটাস বললো খাটাস জাতির অপমান হবে এটা, ইসকনের এই খাটাস নেতা, এই বলাৎকারকারী নেতা, এই উগ্রবাদী নেতা, এই লুচ্চা টাইপের নেতা, যার সকল ধরনের অপকর্মের ভিডিও এখন গোটা জাতির সামনে আছে, সে গ্রেফতার হয়ে একদিনও পার হতে পারলো না। এর আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ধমকি আর বিবৃতি চলে এসেছে। তাহলে আমরা গ্রেফতার হয়ে বছরের পর বছর খাটলাম, আফগানিস্তান থেকে পাকিস্তান থেকে একটা বিবৃতিও আসলো না। আর তারা গ্রেফতার হয়ে 24 ঘন্টাও যেতে পারলো না, তার আগেই বিবৃতি এসে হাজির। বুঝতে কি আর বাকি থাকে তলে তলে কে কার পক্ষে দালালি করে? এমনকি এই যে আমাদের একজন ভাইকে ওরা নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করে ফেললো, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। একজন জেনারেল মানুষ হয়েও তার জানাজায় হাজার হাজার আলেম, হাফেজে কোরআন, তালেবুল ইলম একত্রিত হওয়া, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় সমবেত হয়ে যাওয়া, তার পক্ষে পুরো বাংলাদেশ জুড়ে মিছিল, সমাবেশ এবং প্রতিবাদ হওয়া, নিঃসন্দেহে এটা এত বড় কপাল, এত বড় সৌভাগ্য, যে সৌভাগ্য আল্লাহ তার সব বান্দাকে দান করে না, তার কি যে আমল ছিল আল্লাহ ভালো জানে। কোন আমলের বদৌলতে আর কার নেক দোয়ার বদৌলতে আল্লাহ আমাদের এই ভাইটাকে কবুল করেছে। আবরার ফাহাদ যেমন যুগ যুগ ধরে এই নামটা অমর হয়ে থাকবে এবং পুরো জাতিকে এই হিন্দুত্ববাদী আগ্রাসন, এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চিরকাল জাগ্রত করে রাখবে। আমাদের এই ভাই সাইফুল ইসলাম আলিফের কেউ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এমন অমর বানিয়ে দিবেন, যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের মানুষ থাকবে, ততদিন এই জালেম উগ্র হিন্দুত্ববাদী আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার নামটাকে সবাই মহাব্বত এবং পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। শুধু স্মরণই করবে না, সে একা রক্ত দিয়ে পুরো জাতিকে এমন ভাবে জাগ্রত করে গিয়েছে, আরে যেটা হাজার মাহফিল দিয়েও হতো না, 100 বছর টানা মেহনত করেও হয়তো অনেক ক্ষেত্রে হতো না। এ রক্ত এমন এক দামি জিনিস, যেই জমিনে শহীদের রক্ত ঝরে, একদিন না একদিন সেখানে ইসলামের ফুল ফুটেই ফোটে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন, ইসলাম নামক বৃক্ষের গোড়ায় পানি নয় বরং রক্ত ঢালতে হয়। আমরা বিশ্বাস রাখি যেই জমিনে এ সমস্ত আল্লাহ ওয়ালাদের রক্ত ঝরেছে, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের রক্ত ঝরেছে, এই জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, এই উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদের রক্তের বদৌলতে জামানার ইয়াজিদ, জামানার আবু জাহাল, জামানার ফেরাউনদের পতন ঘটাবেই ঘটাবে।
তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম নারায়ে তাকবীর!
মুসলমান এখন বুঝতে শিখেছে যে যেই দিকে আমাদের ভাই শহীদ হয়ে গেল তার পক্ষে একটা বিবৃতি এই ভারত দিতে পারে নাই। দিয়েছে? ভারত দিবে কোত্থেকে? বাংলাদেশে কয়জন রাজনৈতিক লিডার দিয়েছে আমাকে বলেন? ভারত রাখেন, যারা ক্ষমতাই নাই, ক্ষমতায় গেলে কি করবে রাখেন, ক্ষমতাই নাই, কয়জন প্রকাশ্যে বিবৃতি দেওয়ার সাহস দেখিয়েছে? আবার যারা তলে তলে একটু প্রতিবাদ করেছে, কয়জন ইসকন নামটা, ইসকন চেনেন না আপনারা? ইসকন নামটা কয়জন মুখে আনার সাহস করেছে? কেন রে, ভাসুরের নাম মুখে আনতে নাই? ভাসুরের নাম মুখে আনলে বেয়াদবি হবে? তোমাদের পক্ষে তাদার শেল্টার দেওয়া ছেড়ে দেবে? আর এই জাতি তার পাশেই দাঁড়াবে যে এই দেশ আর এই দেশের জনতাকে ভালোবাসে। আর তলে তলে যারাই ইন্ডিয়া আর ভারতীয় আধিপত্যবাদের দালালি করবে, ওদের সবাই লক্ষণ সেনদের মতো দেশ ছেড়ে পালাতে বাধ্য করবে। এভাবে আর কয়দিন? সংখ্যালঘুর রক্তের দাম আছে, সংখ্যাগরিষ্ঠের রক্তের দাম নাই। সংখ্যালঘুর ইজ্জতের দাম আছে, সংখ্যাগরিষ্ঠের ইজ্জতের দাম নাই। সংখ্যালঘুর মন্দিরের নিরাপত্তার দরকার আছে, আমাদের মসজিদের নিরাপত্তার দরকার নাই। মসজিদে এসে হামলা চালিয়ে দিবে, জুমার দিন পর্যন্ত, জুমার নামাজ চলাকালে পর্যন্ত ওরা গান বাজনা করে মুসল্লিদের নামাজের বিরক্তি ঘটাবে। আমাদের সিলেটের মধ্যে ইসকন এক মসজিদ ঢুকে পর্যন্ত এক ইমাম সাহেবকে, আব্দুর রহমান মোগলাবাজারি শহীদ রহমাতুল্লাহ আলাইহি, এক ইমাম সাহেবের পর্যন্ত জবাই করে জবাই করে হত্যা করে ফেলেছে। আরে ত্রিশূলের নামে অস্ত্র হাতে নিয়ে ঘুরে বেড়াবে, আবার যারে মনে চায় তারে আঘাত করে বসবে। গতকাল একজন তো শহীদ হয়েছে, কয়জন ওদের হাতে মায়ের খেয়েছে, কোপানি খেয়েছে, কতজনের গাড়ি ভেঙেছে। আহ, তুমি ত্রিশূল নিয়ে ঘুরবা, এটা জঙ্গিবাদ হবে না, এটা সন্ত্রাস হবে না, এটা তোমার অধিকার হবে। তাহলে মুসলমানের তো ঐতিহ্য ছিল তরবারি, আল্লাহ নবীর কাছে তরবারি ছিল, খোলাফায়ে রাশেদিনের কাছে ছিল, সাহাবায়ে কেরামের কাছে ছিল, তাবেঈদের কাছে ছিল, তাবে তাবেঈদের কাছে ছিল। তো তোমরা যদি তোমাদের এই সমস্ত জিনিস নিয়ে উগ্রতা দেখাতে পারো, তাহলে প্রয়োজনে শাহজালালের হাতিয়ার গর্জে উঠবে আরেকবার, বদরের হাতিয়ার গর্জে উঠবে আরেকবার, তবুও মাজলুম হককে মেনে নেবে না, তবুও মুসলমানের রক্ত এমনি ঝরবে, এটাই জাতি কিছুতেই সহ্য করবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর!
একদিকে মারবে ওরা, আর একদিকে গালিও দিবে ওরা। কি অদ্ভুত ব্যাপার! সারা দুনিয়া জুড়ে মুসলমান মাইর খায়, আর সারা দুনিয়া জুড়ে মুসলমানরা জঙ্গি বলে গালি দেওয়া হয়। ইরাকেও মুসলমান মাজলুম, আফগানেও মাজলুম, আরাকানেও মাজলুম, কাশ্মীরেও মাজলুম, হায়দ্রাবাদেও হয়েছিল মাজলুম, আরে বর্তমানেও সে মালি, সোমালিয়া, ইয়ামান, সিরিয়া, জিনজিয়াং, ফিলিস্তিন, সারা দুনিয়া জুড়ে মুসলমান মাজলুম। একদিকে রক্ত ঝরাবে, আর একদিকে সবচাইতে নিকৃষ্ট নিকৃষ্ট গালিগুলো মুসলমানদেরকে দেওয়া হবে। এর মানেটা কি? আরে ধর্মের নামে সন্ত্রাস করলে নাকি জঙ্গি বলে। এটাই যদি হয় তোর জঙ্গি বলার অর্থ, তাহলে ইসরায়েলের ইহুদিবাদীগুলোকে জঙ্গি বলছিস না কোন দুঃখে? ওরা তো ধর্মের নামে 70 বছর ধরে মুসলমানকে মারছে, ওরা তো ধর্মের নামেই আমাদের প্রথম কেবলা দখল করে রেখেছে। ওরা তো কোনোদিন বলে নাই নাস্তিকতা চায়, ওরা সবসময় বলেছে ওরা ইহুদিবাদী রাষ্ট্র গড়ে তুলতে চায়। আরে ধর্মের নামে সন্ত্রাস করলেই যদি জঙ্গি বলে, বিজেপিকে জঙ্গি বলিস না কেন? আরএসএস কে জঙ্গি বলিস না কেন? ইসকনকে জঙ্গি বলিস না কেন? ওরা যেই পরিমাণ সন্ত্রাস করেছে ধর্মের নামে, ওই পরিমাণ সন্ত্রাস এই দেশে দ্বিতীয় কয়জনে করেছে? আলেম ওলামা এবং হুজুরদের কত দলরে পর্যন্ত বিভিন্ন সময় নিষিদ্ধ করে রেখেছে। ইসলামপন্থীদেরকে বারবার বারবার নিষিদ্ধ করে নাই সন্ত্রাসের অভিযোগ দিয়ে, জঙ্গিবাদের অভিযোগ দিয়ে। আর ওদের কি করেছে? এই যে গত বছর ফরিদপুরের পঞ্চপল্লীতে, মধুখালীতে ঘটনা সবাই জানেন, তিনজনকে নির্মমভাবে মেরে ফেলেছে। এর মধ্যে একজন হাফেজে কোরআনও ছিল, ছিল না? নির্মাণ শ্রমিকদেরকে মিথ্যা, কোন প্রকার প্রমাণ নাই, প্রমাণ ছাড়া এলাকার চেয়ারম্যান সহ পর্যন্ত এই সমস্ত সংখ্যালঘুরা নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলেছে। তো সারা জীবন আমাদেরই মারবা, এই যে মারলো, এটার বিচার কই? আজও পর্যন্ত কোনো বিচার হয়েছে? কাউকে ফাঁসি দেওয়া হয়েছে? মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে? হয় নাই। সারা জীবন খালি আমাদেরই মারবা, আমাদেরই মারবা, আর আমাদেরই মারবা, আর আমাদেরকে শান্ত থাকতে বলবা। মানে দুনিয়ার সব শান্ত থাকার ঠিকাদারি আমরা নিয়েছি, মাইরও খাবো আমরা, শান্তও থাকবো আমরা। আরে শান্ত থাকা ভিন্ন ব্যাপার, আর নিজেদের ভাইয়ের রক্তের ব্যাপারে নিষ্ক্রিয় হয়ে যাওয়া ভিন্ন ব্যাপার।
মুসলমানের রক্ত কোনো যুগে এত সস্তা ছিল না। যে কোনো আলেমের থেকে ফতোয়া শুনে নেন, গোটা দুনিয়া রাখেন এক পাল্লায়, মুসলমানের রক্ত রাখেন আরেক পাল্লায়। আল্লাহর কাছে মুসলমানের রক্তের গুরুত্ব সারা দুনিয়ার চাইতে বেশি। লাউ যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন মুসলিম। হাদিসে আছে গোটা দুনিয়া বরবাদ হয়ে যাওয়া আল্লাহর কাছে একজন মুসলমানকে হত্যা করার চাইতে বড় হালকা, বড় তুচ্ছ। তার মানে গোটা দুনিয়াও কোনো দাম রাখে না মুসলমানের রক্তের কাছে। আর এই জমিন তো ঠিকই আছে এদের কারণে। যতদিন আল্লাহ আল্লাহ বলা হবে, হাদিস শোনেন নাই, যতদিন আল্লাহ আল্লাহ বলা হবে কিয়ামত হবে না, আসমান জমিন ধ্বংস হবে না, আসমান জমিন টিকে থাকবে ততদিন আল্লাহওয়ালা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়াতে বাকি থাকবে যতদিন। আর এদের কারণেই তোরা খেয়ে পড়ে বেঁচে আছিস, এদের কারণে এখন আল্লাহর গজব থেকে বেঁচে আছিস। তাহলে এদের রক্ত কি এত সস্তা হয়ে গেল? আল্লাহ নবী এক ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য 1400 সাহাবীর থেকে শাহাদাতের বায়াত নিয়েছিলেন। তাহলে একজনের জন্য যদি 1400 জন মরতে রাজি হয়ে যায়, কোন 1400 জন? যার মধ্যে আবু বকরও আছে, যার মধ্যে ওমরও আছে, যার মধ্যে উম্মাহাতুল মুমিনিনও আছে, যার মধ্যে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আছে। আরে সবাই মরার জন্য রেডি, তবুও একজন মুসলমানের রক্তের বদলা নিতে হবেই হবে। সেখানে আমাদের ভাইদের রক্ত এত সস্তা হয়েছে, কশিন কালেও হতে পারে না। আরে অদ্ভুত ব্যাপার, মুসলমানের রক্ত ঝরিয়ে দুনিয়াতে শান্তিতে থাকবা এটা ভাবলা কিভাবে? এমনকি মুসলমানের জন্য একটু দুঃখ পর্যন্ত প্রকাশ করবা না, তারপরে মুসলমান তোমাদেরকে মাথায় তুলে নাচবে, ভাবলা কিভাবে? আরে যেই হাত দুনিয়ার যে কোনো মুসলমানের বিরুদ্ধে উত্তোলিত হবে, এই মুসলিম উম্মাহ গোটা 200 কোটি মুসলমান এক দেহের মতো। আল্লাহ নবী বলে গিয়েছেন, দেহের কোন এক জায়গায় যদি আঘাত লাগে পুরো দেহ মিলেই তার প্রতিবাদে প্রতিরোধে দাঁড়িয়ে যায় একসঙ্গে। আমাদের একজন ভাইয়ের দিকে যদি কেউ কোনো হাত বাড়ায়, গোটা 200 কোটি মুসলমান মিলে প্রয়োজনে তার হাত ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবে।
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর!
তো একদিকে মারলো মুসলমানকে, আরেকদিকে গালিও খায় মুসলমান। রয়টার্সে পর্যন্ত, বাংলাদেশে ওই ধর্মেরই একটা লোক আছে, রয়টার্সের লোকাল প্রতিনিধি, সে পর্যন্ত ভুলভাল রিপোর্ট করিয়েছে, দায় চাপিয়ে দিয়েছে উল্টো মুসলমানের উপরে। এই সময় টেলিভিশন পর্যন্ত রিপোর্ট করিয়েছে। কিসের রিপোর্ট? সেখানে ওই হিন্দুদের একটা সংগঠন দিয়ে বিবৃতি আদায় করিয়ে নিয়েছে। কোন বিবৃতি? যে আসলে যারে মেরেছে তারে নাকি মুসলমানরাই মেরেছে, তারে নাকি হিন্দু ভেবেছিল, হিন্দু না বলে হিন্দু ভেবে মেরেছে, পরে নাকি দেখেছে মুসলমান। কোনো দলিল নাই, কোনো প্রমাণ নাই, কোনো তথ্য নাই, কোনো সাক্ষী নাই।
এত এত মানুষের সামনে ঘটলো যে ঘটনা, সেটার ব্যাপারে এখনো একদিনও যায়নি, তার আগেই এইরকম মিথ্যা দাবি করে আর ওই দাবি প্রচার করার জন্য আমাদের মিডিয়াগুলো পর্যন্ত আর উঠে পড়ে লাগে। আমরা কথা বলতে বলতে মাইক ফাটিয়ে দিল, এগুলো মিডিয়া আনার গরজ নাই। আর ওরা চিপায় চাপায় বসে দুইজন মিলে কথা বললেই ওটা মিডিয়া ফোকাসে আনতে, হাইলাইট করতে ওদের কোনো দেরি নাই। এই তামাশার অর্থটা কি? এভাবে আর কয়দিন? আর এক দালাল নয়তো বিদায় হয়েছে, কিন্তু এক দালাল লোকান্তরে, লক্ষ দালাল দেখি ঘরে ঘরে, প্রতিটা দালালের টুটি এবার চেপে ধরতে হবেই হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
এই যে গত বছর ফরিদপুরে ঘটনা ঘটালো, গত বছর ফরিদপুরে ঘটনা ঘটালো, গতকালে ঘটনা ঘটালো, ওদের এত সংগঠন আছে, আমাদের বাদ দেন। আরে আমাদের কোনো মুসলমান অপরাধ করলে আমরা সবার আগে প্রতিবাদ করি, করি না? মুসলমান হয়ে কেউ চুরি করলে কিছু বলি না, ডাকাতি করলে বলি না, সন্ত্রাস করলে বলি না, এমনকি হুজুরের পোশাক পরেও কেউ যদি শিরিক ছড়ায়, বেদাত ছড়ায়, ভণ্ডামি ছড়ায়, ধর্মের অপব্যাখ্যা করে বেড়ায়, আমরা কিন্তু তারে কখনোই ছেড়ে কথা বলি না। আমার বয়ানে যারা নিয়মিত শোনেন, দেখেন নেই জিন্দেগিতে যে একই লেবাসের লোক কিন্তু